শহীদুল ইসলাম, ওনার কাছে গেছি, উনি যেটা স্পষ্ট বলছে, ওনার ডকুমেন্টগুলো আমার কাছে আছে, উনি স্পষ্ট বলছে যে তোমাকে এটা কেউ ফাঁসানোর পরিকল্পনা করতেছে। আমি বললাম যে আমাকে ফাঁসানোর পরিকল্পনা করতেছে, কিন্তু বাদী আপনাকে বানানো হয়েছে, এটা তো আমি মানতে পারবো না। আমি একটা অপরাধ করি নাই, আমি যে ঘটনাটাকে জানি না, যে কোনো কোনো কিছুর সাথে আমি জড়িত থাকলেও সেটা আমি বুঝতে পারবো যে আমি জড়িত কিনা। আমি আসলে কোনো কিছুই জানি না, যেখানে সেখানে আমাকে অভিযুক্ত করা হয়েছে আমাকে ফাঁসানোর জন্য। তাদের মাধ্যমে আমার যে যারা নেতা আছে, আমার উপজেলা লিডার, আমার যিনি নমিনি ব্যারিস্টার হাসান রাজি প্রধান, আমার জেলা সভাপতি সম্পাদক বরাবর আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি এটার পূর্ণ তদন্ত চাচ্ছি। আপনারা পূর্ণ তদন্ত করে যদি আমাকে মনে হয় যে আমি এই ঘটনাগুলোর সাথে কোনো প্রকার জড়িত থাকি, তাহলে আমি এটা মেনে নিব, না হলে আমি আপনাদের মাধ্যমে দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। এটার অবশ্যই যেন সুষ্ঠু বিচার, অবশ্যই অবশ্যই যেন সুষ্ঠু বিচার হয়। সংবাদ মাধ্যমে আমি দেখেছি, নিউজে দেখেছি, আমি নাকি কারো কাছে চাঁদা নিয়েছি। এটা ইউনিয়ন বিএনপি, এখানে অনেক লিডার আছে ইউনিয়ন বিএনপির, উনি একজন ওয়ার্ড সভাপতি, আমার যুবদল সেক্রেটারি আছে, এখানে ওলামা দলের সভাপতি আছে, তারপরে কয়েকজন আরও কয়েকজন আছে যারা পিছনে বসা, কথা বলতে পারতেছে না। ওয়ার্ড বিএনপির আরেকজন লিডার এখানে আছে, আমার যুবদলের কয়েকজন ওয়ার্ড সম্পাদক সভাপতি আছে এখানে এই জায়গায়। আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন যে এরকম কোনো প্রকার ক্লু যদি কেউ বার করতে পারেন, আপনারা তদন্ত করে দেখেন, যদি কোনো ক্লু বার বের করতে পারেন যে আমি কোনো কিছুর সাথে জড়িত আছি, তাহলে আপনারা প্রতিবেদন দিবেন। আমি বিচার চাচ্ছি আপনাদের মাধ্যমে। ফরিদুল ইসলাম, আমি কালকে তাকেও ডেকেছিলাম, সেও বলছে যে ভাই এটার সাথে আপনি জড়িত না, এখানে আপনাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। এই সেই ফরিদুল ইসলাম স্থলবন্দরে ইবনে সুমনের সাথে আমার নাকি কথা কাটাকাটি হয় কিংবা গালাগালি হয়। ইবনে সুমন আজ থেকে কয়েকদিন আগে আমার ছোট ভাইয়ের সাথে, আমার মানে আমার যে রিসেন্ট ছোট ভাই মুকুল নাম, মুকুলের সাথে স্থলবন্দরে কথা কাটাকাটির প্রেক্ষিতে ও অনেক আমার বাবা মা তুলে গালিগালাজ করছিল, গালিগালাজ করছিল। সেটা ওইখানে যেই মুহূর্তে গালিগালাজ করে ওই মুহূর্তে আমাদের স্থলবন্দরের যে সিএলএফ অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক ভাই, স্থলবন্দরের secretary A S M Niaz Nahid উপস্থিত ছিল ওই জায়গায়। হয়তো সুমন ওটা মানে দেখতে পায়নি, ওরা পিছনে ছিল। যেই মুহূর্তে গালিগালাজ করে সেই মুহূর্তে স্থলবন্দর সভাপতি সম্পাদক উপস্থিত ছিল, ওনারা ওইটা চাক্ষুষ জানে। আমার বাবা মা তুলে যে গালিগালাজ করছে সেটার চাক্ষুষ ওরা দুইজন। আপনারা তাদেরকে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবেন যে ওই দিন আসলে ঘটনাটা কি হয়েছে। ওই দিন এই ঘটনা, ও আমার বাবা মাকে তুলে গালিগালাজ করছে, আমার ছোটো ভাই প্রতিবাদ করে করতে গিয়েও থেমে গেছে। যিনি আমার গার্জিয়ান ওখানে উপস্থিত ছিল, ওদের সামনে তো আমার ভাই কিছু বলতে পারে না।
ওই অতটুকু বেয়াদব আমার ছোট ভাই না। আমার ছোট ভাই ফারুক ভাই যখন বলছে যে মুকুল কোনো কিছু বলবো না, আমি যেখানে শুনছি সরাসরি বিষয় বিষয় বিষয়টা আমি দেখব, আমার ছোট ভাই ওখান থেকে সরে গেছে। এরপরে আমাকে আমাকে অভিযুক্ত করছে আমি নাকি গালিগালাজ করছি। এই বিষয়টা শোনার পরে আমি মাগরিবের আজানের একটু আগে জিরো পয়েন্ট ওই দিন গেছিলাম, গিয়ে আমি জানার জন্য গেছি। গিয়ে আমার ওখানে যে বিএনপির লোকজন আছে দুই চারজন জিরো পয়েন্টের যারা সবসময় থাকে, হ্যাঁ, ওই হোম ওয়ার্ডের আরও দু একজন নেতা, ওদের সাথেও আমি কথা বললাম যে এখানে ওই রকম কোনো গালাগালাজ করছে কিনা। সেটা ওরা অকপটে বলছে যে হ্যাঁ ভাই এটা গালিগালাজ করছিল, এটা নাকি তার ভুল হয়েছে, সে ভুল স্বীকার করছে। আমাদের যে সিএনএফ সভাপতি আছে, সম্পাদক আছে, এটার প্রুফ হিসেবে ওরাই আপনাদেরকে এটার স্টেটমেন্ট দিতে পারবে। তার সাথে আমার কোনো পারিবারিক কিংবা ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। সে আমি যখন সম্মেলন হয় আমাদের যুব যুব দলের যখন ইউনিয়ন সম্মেলন হয়, সে আমার সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। এরপরে আমার সাথে হেরে গিয়ে ইউনিয়ন বিএনপির জয়েন্ট যুগ্ম সম্পাদক, তিন নম্বর যুগ্ম সম্পাদক হিসাবে ইউনিয়ন বিএনপিতে আছে। তার সাথে আমার কোনো প্রকার শত্রুতা নাই। সে যদি আমাকে শত্রু মনে করে সেটা আমাদের বিএনপির জন্য ক্ষতি, আমি আমি এটাই মনে করি, সেটা আমার বিএনপির জন্য ক্ষতি।
অভিযোগটা আসছে যে রাশেদ ভাই যে আমার কাছে টাকা চাইছিল বা টাকা দিতে চাইছি, মানে এরকম কোনো ধরনের না।
এটা আপনি কবে শুনলেন এটা যে আপনার নামে অভিযোগ কেউ দিছে?
এটা আমি প্রায় তিন দিন হয় আমার এক নতুন নাম্বার ফোন দিয়ে বলতেছে যে তোমার নামে এটা ইয়ে হয়েছিল, ও ফোন দিয়েছিল, দিয়ে বলতেছে আমরা সাংবাদিক। তারপর আমি বললাম যে ভাই এটা তো আমি কোনো জানি না।